পিৎজা তো অনেক খেয়েছেন, কিন্তু এরকম নতুন ধরনের পিৎজা একবার খেলে অন্য কোনো পিৎজা খেতে মনই চাইবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আজকে তৈরি করে দেখাবো অল্প কিছু ঘরোয়া উপকরণে চুলায় তৈরি পিৎজা। আর এই পিৎজা অল্প সময়ে হেলদি একটি পিৎজা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা সকলের কাছেই ভালো লাগবে। রেসিপিটি দেখার সময় একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পিৎজাটি তৈরি করে নেওয়ার জন্য আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আর আলুটা আমি ধুয়ে মিহি কুচি করে নিয়েছি, আর কুচিগুলো আমার এক কাপ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ বাঁধাকপি কুচি, এক কাপ গাজর কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ধনে পাতা কুচি। সবগুলো উপকরণ আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি দিলে দেখবেন খেতে ভালো লাগবে না। আমি একেবারে সঠিক মাপে উপকরণগুলো দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো, যাতে সকলেই তৈরি করে নিতে পারে খুব সহজেই। এখন একটা বাটিতে নিয়েছি একটি ডিম, আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। ডিমের সাথে লবণটা আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, আর এই দুধটা হতে হবে নর্মাল তাপমাত্রার, গরম দুধ দেওয়া যাবে না। আমি খুব সুন্দর করে দুধের সাথে ডিমটা মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আমি ময়দাটা অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। সবটুকু ময়দা একসাথে দিয়ে মিশিয়ে নিলে দেখবেন দলা দলা হয়ে যাবে। অল্প অল্প ময়দা দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ। এই মরিচের গুঁড়াটা আমি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখন আমি সবজির উপরে ডিম আর দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি, আর এই মিশ্রণটা ঢেলে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর ব্যাটারটা এরকম হয়েছে। এর চেয়ে বেশি পাতলা অথবা এর চেয়ে বেশি ঘন হয়ে গেলে আপনার পিৎজাটা সুন্দর হবে না। তৈরি করে নিতে হবে ঠিক এরকমই। দুধের পরিমাণ যদি এর চেয়ে বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনারা পিৎজাটা সঠিকভাবে তৈরি করে নিতে পারবেন না। সবগুলো উপকরণ দিয়ে তারপর মিশিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তৈরি করার পর আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি যাতে বুঝতে পারেন। যেহেতু আমি চুলায় পিৎজাটা তৈরি করব সেই জন্য একটা প্যান নিয়েছি, আর প্যানের তলানিতে দিয়েছি একটি কাগজ। কাগজটা আমি দিয়ে খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন সম্পূর্ণ ব্যাটারটা প্যানের মধ্যে ঢেলে দিয়েছি।
হাতের সাহায্যে খুব সুন্দর করে সেট করে দিচ্ছি। ব্যাটারটা আমি প্যানের মধ্যে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি উপরে গ্রেট করা চিজ। আর চিজের পরিমাণটা আমি দিয়েছি হাফ কাপ। চেষ্টা করবেন চিজের পরিমাণটা বাড়িয়ে দিতে। আমার হাতের কাছে চিজের পরিমাণটা এর চেয়ে বেশি ছিল না, সেজন্য আমি দিতে পারি নাই। এখন আমি চিজটা দিয়ে একটা ডাকনা দিয়ে ডেকে দিয়েছি আর ডাকনার ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখন আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি আর প্যানের তলানিতে দিয়েছি একটি রুটি তৈরি করার লোহার তাওয়া। আর তাওয়াটা আমি হাই হিটে রেখে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর প্যানটা বসিয়ে চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি পঁয়ত্রিশ মিনিট পিৎজাটা বেক করে নিয়েছি। আর ডাকনাটা আমি একবারও উঠাইনি, একেবারে পিৎজাটা হয়ে যাওয়ার পর আমি ডাকনাটা উঠিয়ে নিয়েছি। তারপর আমি চুলা থেকে পিৎজাটা নামিয়ে নিয়েছি। আর দেখেই হয়তো বুঝতে পেরেছেন পিৎজাটা কত বেশি সুন্দর হয়েছে। আর নিচ দিয়েও কিন্তু পিৎজাটা অনেক বেশি সুন্দর হয়েছে, একটুও পুড়ে যায়নি, শুধু জাস্ট একটু কালার এসেছে। আর নিচ দিয়ে আমি কাগজটা উঠিয়ে নিয়েছি। এখন আমি গরম গরম পিৎজাটা কেটে নিচ্ছি। যেহেতু পিৎজা গরম খেতেই বেশি ভালো লাগে, সেই জন্য আমি গরম গরম পিৎজাটা একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, আমি পিৎজার মতোই কেটে নিয়েছি। আর দেখেন পিৎজাটা কত বেশি সুন্দর হয়েছে। একবার যদি তৈরি করেন দেখবেন আপনার পিচ ছাড়বে না কেউ, যেই খাবে সে আপনার প্রশংসা না করে পারবে না, এতটাই মজার হয় এই পিৎজাটা। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লেগেছে। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।